গর্ভাবস্থায় ঘি খাওয়ার উপকারিতা। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক বরাবরের মতো আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকসে কথা বলবো এবং একটা স্পেশাল গ্রুপের মানুষদেরকে নিয়ে কথা বলবো। সাধারণত দেখা গেছে যে আমরা যে প্রেগনেন্সি বা গর্ভাবস্থার সময়টা আছে, এই সময়টাকে একটা মেয়ের জীবনের খুব গুরুত্বপূর্ণ সময় বলে ধরে থাকি। এই সময় একটা মেয়ের একটা আলাদা যত্নের প্রয়োজন হয়, তার শারীরিক, মানসিক, হরমোনাল যে ইমব্যালেন্সগুলো থাকে, এই সময় তাকে এক্সট্রা কেয়ার দিয়ে এই ইমব্যালেন্সগুলোকে কাটিয়ে উঠাতে হয়। এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা উপকারী যে ভূমিকা পালন করে থাকে সেটা তার বাসার লোকজন। এবং এই সময় বাসার লোকজন তার খাদ্যাভ্যাসে বিশাল একটা নজরদারির মধ্যে রাখে যে এই খাবারটা খাওয়া যাবে, এই খাবারটা খাওয়া যাবে না, এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো, এটা তোমার স্বাস্থ্যের জন্য খারাপ। এসব বিবিধ আমরা নিয়ম নীতি বা কথার মধ্য দিয়ে এই সময়টা পার করি। কিন্তু একটা নারী যখন সে গর্ভাবস্থায় আসে বা সে যখন প্রেগনেন্ট হয়, এটা কিন্তু তার জীবনের একটা বিশেষ কন্ডিশন, এটা কোনো রোগ না। এই সময় দেখা গেছে যে তার এই খাদ্যাভ্যাসটা যদি সুষম হয় এবং এই সুষম খাদ্যাভ্যাসে কিছু স্পেশাল খাবার অ্যাড করা যায়, তখন তার এই ফুল প্রেগনেন্সি পিরিয়ডটা বা গর্ভকালীন সময়টা খুব হেলদিয়ার হয়, যেটা তার জন্য এবং তার অনাগত বাচ্চার জন্য খুবই উপকারী বলে ধরে নেওয়া যায়। এই সময় একটা মা যদি রেগুলার পরিমিত পরিমাণে ঘি খায়, তাহলে সে বিভিন্ন ধরনের ঘাটতি কাটিয়ে উঠাতে পারবে এবং সেটা তার বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা জানি গর্ভাবস্থায় কেউ যদি ঘি খায় তাহলে সে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলসের যে উপকারী গুণগুলো আছে সেটা পাবে। এবং আমরা এও জানি যে ঘিয়ে প্রচুর পরিমাণে vitamin A, D, E, K, omega-3 fatty acid সহ বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস রয়েছে। এখন একজন মা যদি গর্ভকালীন সময়টা তার যেটা আছে, এই সময় সে যদি প্রতিদিন পরিমিত পরিমাণে ঘি খেতে পারে, তাহলে তার এই vitamin A deficiency, vitamin D deficiency এগুলোকে কাটিয়ে উঠাতে পারবে, যেটা তার জন্য এবং তার অনাগত বাচ্চার জন্য খুবই হেলদিয়ার হবে। এছাড়া ঘিতে দেখা গেছে যে ক্যালোরি বেশি থাকে, এর জন্য অনেক মায়ের ক্যালোরি ডেফিসিয়েন্সি হলে বা যদি যারা খাবার খেতে পারে না, বিশেষ করে গর্ভকালীন সময় যে প্রথম 3 মাস দেখা যায় মা বমি করে, খেতে পারে না, এই সময় সে শুকিয়ে যায়, সে ঠিকমতো তার যে প্রয়োজনীয় ক্যালোরি গ্রহণ করার কথা এই ক্যালোরিটা গ্রহণ করতে পারে না। যাদের এরকম সমস্যা আছে তারা যদি রেগুলার ঘি খান, সেক্ষেত্রে আপনার ক্যালোরি ডেফিসিয়েন্সিটা কমিয়ে আনা সম্ভব বা আপনি অপুষ্টিতে ভুগবেন না। কারণ আপনি যে খাবারটা গ্রহণ করতে পারছেন না বা আপনার যে অতিরিক্ত বমি হচ্ছে, এর ফলে আপনার পুষ্টি ঘাটতিটা এই ঘি থেকে আপনি পূরণ করতে পারবেন। গর্ভকালীন সময়ে একটা মা যদি পরিমিত পরিমাণে ঘি খেয়ে থাকে, তাহলে তার শারীরিক, মানসিক এবং হরমোনাল যে ইমব্যালেন্সটা আছে, এই ইমব্যালেন্সটা কাটিয়ে উঠে একটা হেলদি প্রেগনেন্সি পার করতে পারবে এবং তার বাচ্চাটাও অপুষ্টিতে ভোগার কোনো ধরনের কোনো সম্ভাবনা আশা করা যায় যে থাকে না, কারণ সে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে ভিটামিন মিনারেলসটা গ্রহণ করতে পারছে। ঘি খাওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যেন এটা প্রয়োজনের অতিরিক্ত না হয়। যারা কতটুকু ঘি খাবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে তারপরেই ঘি খাবেন। এবং ঘি নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, যাতে করে আমরা আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি। তো আজকের ভিডিও থেকে আশা করি বুঝতে পারছেন গর্ভাবস্থায় ঘি আসলে একজন গর্ভবতী মায়ের জন্য কতটা উপকারী এবং তার অনাগত বাচ্চার জন্য এটা কতটুকু উপকারী। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।